হুগলি জেলার ডিএম তার গুরুত্ব দিচ্ছে না। আপনারা বলুন, ওই মাদ্রাসা আস্তে আস্তে প্রমোটিং হয়ে বিক্রি হয়ে যাবে, আর আপনারা চুপ থাকতে রাজি আছেন? হাত তুলে দেখান, রাজি আছেন? সামনে লোকসভার আগে মাদ্রাসা যদি খুলে না দেওয়া হয়, যে গভর্নমেন্ট মাদ্রাসার মৃত্যু চায় তার মৃত্যু চান না, চান না, জোরে বলে। আর মাদ্রাসা যদি খুলে দেওয়া হয়, যেমন শ্রদ্ধা আমাদের অন্তরে গভর্নমেন্টের জন্য আছে, ওর থেকে বেশি শ্রদ্ধা গভর্নমেন্টের জন্য থাকবে, ঠিক না ঠিক? আমরা জান প্রাণ দিয়ে লড়বো, এই সন্ত্রাস বিজেপিকে বাংলায় আসতে দেবো না, ঠিক না ঠিক? আমরা লড়বো বিজেপির বিরুদ্ধে, ঠিক না ঠিক? কিন্তু আজকে আমার মাদ্রাসা যদি মৃত্যু করে যায়, কে ক্ষমতায় আসবে কে টিকবে জানি না। বর্তমান যে ক্ষমতায় আছে এর ক্ষমতাকে পরাজিত করতে আমরা রাজি আছি, ঠিক না ঠিক? আর যদি সে মনে করে মাদ্রাসাকে বাঁচানো দরকার আছে, মাদ্রাসার মৃত্যুর দরকার নেই, মাদ্রাসাকে যদি চালু করে দেয়, পীরজাদা আব্বাস সিদ্দিকী, বাংলার যুবকরা যারা আমাকে ভালোবাসে তাদের পক্ষ থেকে আওয়াজ তুলছি, যতটা সিএম এর ওপরে শ্রদ্ধা আছে তার থেকে বেশি আমাদের শ্রদ্ধা থাকবে, ঠিক না বেঠি? হাত তুলে বলেন, ঠিক না বেঠি? খবরদার, বিক্রি হয়ে যাবেন না। 72 বছর আপনাদের কেনা হয়েছে, আর বিক্রি হতে রাজি আছেন? নিজের পায়ে দাঁড়ান। 72 বছর বিক্রি হয়েছেন, মাত্র 7টা বছর ভাইজানের পাশে দাঁড়ান, বিক্রি হতে হবে না, পাশে দাঁড়ান। 72 বছরের অধিকার একটা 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 করে হিসাব নিয়ে আপনাদের কাছে পৌঁছে দেবো, চ্যালেঞ্জ দিলাম, জবান দিলাম। সাথ দিতে রাজি আছেন তো নাকি? সাথ দিতে রাজি আছেন তো নাকি?